4 মার্চ 1971 সাল, যুদ্ধ শুরু হওয়ার ঠিক 22 দিন আগে সংঘাতময় পরিবেশের মধ্যে একটা শিশুর জন্ম হয়। এরপরে স্বাধীন বাংলাদেশ আর তার বেড়ে ওঠা একসঙ্গে। 10 ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। বাবা ছিলেন যশোরের আইনজীবী। যুদ্ধ শেষ হওয়ার কিছু মাস পরেই তার বাবা দুর্ঘটনায় মারা যায়। এরপর মা 10 ভাই বোনকে অনেক কষ্ট করে বড় করেছেন। মাধ্যমিক পাশ করার পর তিনি স্কলারশিপ নিয়ে পড়তে যান যুক্তরাষ্ট্রে। পড়েছেন অর্থনীতিতে, পড়েছেন চিত্রকলায়ও। 1997 সালে দেশে ফিরেছিলেন একটা ছবির প্রদর্শনী করতে। তখন Occidental Oil and Gas Company থেকে গবেষণার প্রস্তাব পাওয়ায় টানা 3 বছর বাংলাদেশে কাজ করেন। আবারও পড়ালেখার উদ্দেশ্যে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। Masters MIT Sloan School of ম্যানেজমেন্টে MBA করেন। সেখানে কিছু বছর চাকরি করলেও কিন্তু মন বসাতে পারেননি তিনি। সেটা যে তার কর্মক্ষেত্র হতে পারে না তা বুঝতে বেশি সময় লাগেনি তার। তিনি বলেন, আমি ঠিক ওয়াল স্ট্রিটে কাজ করার মতো মানুষ নই, তাই আমি বাংলাদেশে ফিরে আসি। এতক্ষণ ধরে যে ব্যক্তি সম্পর্কে বললাম, জানি না কতজন তাকে চিনেন, কিন্তু তাকে না চিনলেও তার তৈরি করা বাংলাদেশের সর্ববৃহৎ MFS platform bKash-কে সবাই চিনে। আমি বলছি bKash-এর CEO এবং ফাউন্ডার কামাল কাদিরের কথা। কামাল কাদির bKash-এর প্রধান নির্বাহী কর্মকর্তা এবং একজন বাংলাদেশি মার্কিন শিল্প উদ্যোক্তা। কামাল কাদির দেশে ফিরে এলেন 2005 সালের 14ই আগস্ট। দেশে ফিরে এসে কিছুদিনের মধ্যে তৈরি করলেন বাংলাদেশের প্রথম অনলাইন বেচাকেনা ই-কমার্স প্ল্যাটফর্ম সেলবাজার। তার হাত ধরেই প্রথম বাংলাদেশ ই-কমার্স ব্যবসায় পরিচিতি লাভ করে। বেশ ভালোই জনপ্রিয়তা অর্জন করলেন। যার মনে আরও বড় উদ্ভাবনী চিন্তা, সে কি আর বসে থাকতে পারে? এরপর কামাল কাদির ভাবা শুরু করলেন এর থেকে আরও বড় কি করা যায়। 2008 সালে লেগে পড়লেন নতুন উদ্যোগের পেছনে। কামাল কাদির লক্ষ্য করলেন বাংলাদেশে বিপুল সংখ্যক মোবাইল ফোন ইউজার রয়েছে। আবার দেখলেন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কেনাবেচা হলেও লেনদেন হচ্ছে নগদ টাকায়। কামাল কাদির বলেন, ভাবলাম এমন কিছু করতে হবে যেখানে গরিব মানুষটির অর্থের নিরাপত্তা আছে, কিন্তু খরচ অনেক কমবে। সেই উপলব্ধি থেকে কামাল কাদির সুবিধাবঞ্চিত মানুষদের মুঠোফোনে ব্যাংকিং সেবা দেওয়ার কথা ভাবলেন। তারপরে দেখা করলেন ব্র্যাক ব্যাংকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদের সঙ্গে। উৎসাহ দিলেন স্যার ফজলে হাসান আবেদ। এদিকে 2009 সালে ক্ষমতায় আসা নতুন সরকার তখন প্রযুক্তি নির্ভর আর্থিক অন্তর্ভুক্তির দিকে নজর দিচ্ছে। এ সময় বিশেষ আগ্রহ দেখালেন বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর ডক্টর আতাউর রহমান। সব দিক থেকে কাজ এগিয়ে গেল। তারই তৈরি করা American company Money in Motion LLC এবং ব্র্যাক ব্যাংকের যৌথ অংশীদারিত্বে বাংলাদেশ ব্যাংকের লাইসেন্সপ্রাপ্ত হয়ে 2011 সালের 21 জুলাই আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলেন bKash। নীতিমালা অনুসারে 51% শেয়ার ব্র্যাক ব্যাংকে দিতে হবে, কারণ যে কোনো পরিস্থিতিতে যাতে বাংলাদেশ ব্যাংক হস্তক্ষেপ করতে পারে। তারপরে অনেক জয় পরাজয়ের মধ্য দিয়ে যেতে হয় bKash-কে। bKash-এর যাত্রার শুরু থেকে এর শেয়ার হোল্ডার ব্র্যাক ব্যাংক ও মানি ইন মোশন হলেও এরপর পর্যায়ক্রমে বিশ্বব্যাংকের প্রতিষ্ঠান IFC bKash-এর অংশীদার হয় 2013 সালে। পরের বছর Bill and Melinda Gates Foundation এবং 2018 সালে চীনের আলিবাবার অ্যান্ট গ্রুপ এবং সর্বশেষ 2021 সালে জাপানের সফট ব্যাংক bKash-এর অংশীদার হয়। bKash-এর 51% শেয়ার রয়েছে ব্র্যাক ব্যাংকের, মানি ইন মোশনের কাছে আছে 29%, বিশ্ব ব্যাংকের অঙ্গ সংগঠন IFC-র কাছে রয়েছে 9.9%, আলিবাবা গ্রুপের কোম্পানি অলিপের কাছে রয়েছে 10.1% এবং সফটব্যাংক রেফারেন্স শেয়ার আকারে bKash-এর বিনিয়োগ করেছে। 2023 সালে bKash-এর যাত্রার এক যুগ পূর্ণ হয়েছে। bKash বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান না হলেও বর্তমানে bKash কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ MFS company. বর্তমানে বাংলাদেশের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের 45% bKash-এর দখলে রয়েছে। দেশ জুড়ে bKash-এর 7 কোটির অধিক গ্রাহক রয়েছে, যারা bKash-এর মাধ্যমে প্রতিদিন প্রায় 2 কোটি টাকা লেনদেন করছে। সারা দেশ জুড়ে bKash-এর প্রায় 3,30,000-এর অধিক এজেন্ট সংখ্যা রয়েছে। 5,50,000 মার্চেন্ট অ্যাকাউন্ট রয়েছে। প্রতি সিঙ্গেল মাসে শুধু bKash-এর মাধ্যমে 50 থেকে 60 কোটির আশেপাশে ট্রানজ্যাকশন হচ্ছে। bKash বাংলাদেশের শীর্ষস্থানীয় মোবাইল ফোন ভিত্তিক টাকা স্থানান্তরের MFS সেবাদানকারী প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের সবচাইতে বড় অর্থায়ন প্রতিষ্ঠান। প্রথম দিকে পাসপোর্ট সাইজের ছবি ও ভোটার আইডি কার্ড নিয়ে নিকটস্থ কোনো এজেন্টের কাছে গিয়েই bKash অ্যাকাউন্ট খুলতে হতো। 2011-12 সালের দিকে *247# ডায়াল করে শুধু সেন্ড মানি ও ক্যাশ আউট করা যেত bKash-এ। কিন্তু সময়ের পরিবর্তনে bKash-এ অনেকগুলো ফিচার আসতে থাকে। Send money, mobile recharge, cash out, cash in, বিদ্যুৎ বিল, পানি বিল, এমনকি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের এডুকেশন ফি। এই যে ধরুন আপনার জরুরি ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হবে, কিন্তু আপনি যাবেন কিভাবে? আপনার তো যাতায়াত টিকিট নেই। এ সমস্যার সমাধানও করেছে bKash। আপনি চাইলে bKash-এর মাধ্যমে বাস, ট্রেন, লঞ্চ ও সব ধরনের ট্রান্সপোর্টের টিকিট আগে থেকেই কেটে রাখতে পারবেন। bKash-এর মাধ্যমে টিকিট কেটে তো চট্টগ্রাম গেলেন, তারপর গিয়ে থাকবেন কই? নিশ্চয়ই থাকতে হবে কোনো হোটেল বা রিসোর্টে, তাই তো? আপনি চাইলেই তাও bKash-এর মাধ্যমে অগ্রিম সব ধরনের হোটেল বা রিসোর্টের টিকিট বুকিং করতে পারবেন। এমনকি bKash নন bKash ইউজারদেরও টাকা পাঠানোর সুবিধা দিচ্ছে। আপনি চাইলে bKash-এর মাধ্যমে জাকাতের জন্য ডোনেটও করতে পারবেন।
কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, bKash-এর মাধ্যমে ভিক্ষাও নিচ্ছে। এবার কল্পনা করে দেখুন bKash কোথায় কোথায় ব্যবহার করা হচ্ছে। bKash-এর সবথেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে bKash ওয়েস্টার্ন ইউনিয়ন এবং মাস্টার কার্ডের সঙ্গে পার্টনারশিপে যাওয়ার ফলে বর্তমানে প্রায় 100টিরও অধিক দেশ থেকে bKash-এর মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স আনা সম্ভব হচ্ছে। বছরে প্রায় 3500 কোটি টাকা bKash-এর মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স আসছে। 2018 সালে bKash তাদের অ্যাপ লঞ্চ করার পরে গ্রাহকদের কাছে bKash ব্যবহার ইউজার ফ্রেন্ডলি হয়ে যায়। bKash অ্যাপের মাধ্যমে যে কোনো লেনদেন সহজ ও দ্রুততর করা যায়। সে বছরে bKash-কে বাংলাদেশের বেস্ট ইনোভেশন অ্যাওয়ার্ড দেওয়া হয়। একই বছর bKash-কে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ক্যাটাগরিতে বাংলাদেশের বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড দেওয়া হয়। পরিবার থেকে দূরে থাকা অনেক গরিব মানুষদের কাছে bKash যেন তাদের জীবনেরই একটা অংশ। প্রথাগত শাখা ব্যাংকিং না করে bKash দেশ জুড়ে 3,30,000 এজেন্টের বড় এক যোগসূত্র তৈরি করেছে। এরা মানব ATM হিসেবে কাজ করে। এজেন্টের পাশাপাশি দেশ জুড়ে bKash-এর 5 লাখ মার্চেন্ট রয়েছে। এরা নগদ অর্থের পাশাপাশি ডিজিটাল পদ্ধতিতেও কেনাবেচা করে। কামাল কাদির বলেন, মানুষের ক্ষমতায়ন হয়েছে, বিশেষ করে নারীদের। আমাদের গ্রাহকদের 46%ই নারী। bKash-এর এত এত সফলতা, দৈনিক এত এত পরিমাণ ট্রানজ্যাকশন দেখে আপনার নিশ্চয়ই মনে হচ্ছে bKash হয়তো billion billion dollar revenue generate করছে, কিন্তু আপনারা জানলে অবাক হবেন, bKash-এ প্রতি বছর কোটি কোটি টাকা লোকসান হচ্ছে। 2022 সালে bKash-এর লসের পরিমাণ 42 কোটি টাকা। 2021 সালে লোকসান হয় 123 কোটি টাকা। তবে 2023 সালে কিছুটা লাভের মুখ দেখেছে bKash। 2023 সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত 38 কোটি টাকার রেভিনিউ জেনারেট করেছে bKash। সত্যি কথা বলতে প্রথম থেকেই bKash কোনো লাভের মুখ দেখেনি। এর প্রধান কারণ, শুরুর দিক থেকেই bKash-এর একটা বড় অংশ ব্যয় হতো কাস্টমারদের মোবাইল সার্ভিস সম্পর্কে এডুকেট করতে, এবং তাদের এত এত বড় মার্কেটিং ক্যাম্পেইনের জন্য বছরের পর বছর ধরে লোকসানের মধ্য দিয়ে গিয়েছে bKash। bKash তাদের আয়ের সিংহভাগই এজেন্ট, ডিস্ট্রিবিউটর, মোবাইল টেলিকম কোম্পানিগুলোকে দিয়ে থাকে। আয়ের 77% এজেন্ট এবং ডিস্ট্রিবিউটরদের দিয়ে থাকে, টেলিকম কোম্পানিগুলোকে 7% দিয়ে থাকে, সর্বশেষ 16% bKash-এর ঝুলিতে থাকে। bKash-এর প্রধান নির্বাহী কর্মকর্তা কামাল কাদিরের কাছে একবার সাংবাদিক প্রশ্ন করেছিল, bKash নিয়ে মানুষের আবেগ অনুভূতির গল্প জানতে চাই। কামাল কাদির এভাবে বলা শুরু করলেন, সেবার সাধারণ পোশাকে একটি হাইওয়ের পাশে bKash কেন্দ্রে বসেছিলাম। মাঝে মধ্যেই আমি এটা করি, সাধারণ মানুষের চাওয়া পাওয়া নিজের চোখে দেখা ও বুঝে নেওয়ার জন্যই। এমনই সময় একজন নারী গ্রাহক এলেন তার জন্য bKash-এ পাঠানো অর্থ নিতে। খুব সহজেই তা তুলে নিলেন। ফেরার পথে তাকে ডেকে জানতে চাইলাম, চাচি bKash কেমন? তিনি বললেন, ভালো। প্রশ্ন করলাম, কেমন ভালো? উত্তরে সে বলল, ভালো, তবে বেশি ভালো ভালো না। আমি তো রীতিমতো হতবাক, বললেন কামাল কাদির। একটু এগিয়ে গিয়ে মধ্যবয়স্কার কাছে জানতে চাইলাম, কেন বলেছেন কথা? উত্তরে তিনি জানালেন, তার স্বামী ও ছেলে দুজনেই ঢাকায় রিক্সা চালান। তারা আগে সপ্তাহে সপ্তাহে টাকা নিয়ে বাড়ি ফিরতেন, এখন bKash-এ টাকা পাঠান, মাসে একবারও বাড়ি যান না। এটা শুনে কামাল কাদিরের আবেগকে নাড়া দেয়। প্রযুক্তির এই অগ্রগতির সঙ্গে সঙ্গে অনেক কাছাকাছি যেমন আমরা আসতে পেরেছি, তেমনি অনেক বিচ্ছিন্ন হয়ে গেছি। প্রযুক্তিকে আমরা এমনভাবে ব্যবহার করছি যে যেন প্রযুক্তির ভিতরেই ডুবে যাচ্ছি, ভুলে যাচ্ছি আমরা আপনজনকে। তাই তো চাচি পেল না চাচার দেখা। চাচির মতো আমিও বলছি, এত ভালো কিন্তু ভালো না। আজকে জানলাম বাংলাদেশের এক বিকশিত bKash-এর গল্প। ধন্যবাদ সবাইকে।